জগদ্ধাত্রীকে বন্ধের সিদ্ধান্ত নিল জি বাংলা, মুখ খুললেন কৌশিকী ওরফে Rupsha Chakraborty. টানা তিন বছর ধরে দর্শকদের মন জয় করে আসছে জি বাংলার জগদ্ধাত্রী। শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালের আগস্টে, আর এখন পা দিতে যাচ্ছে বারোশো এপিসোডের। অথচ হঠাৎ করে শোনা যাচ্ছে জগদ্ধাত্রী শেষ করে দেওয়ার পরিকল্পনা করছে চ্যানেল। গোটা টলিপাড়া এখন একটা প্রশ্ন সরগরম, সত্যি কি জগদ্ধাত্রী বন্ধ হচ্ছে? এই গুঞ্জনে চুপ ছিলেন সবাই। অবশেষে মুখ খুললেন কৌশিকী মুখার্জি অর্থাৎ Rupsha Chakraborty. রূপসার স্পষ্ট জবাব, এতদিন ধরে টানা কোনো ধারাবাহিক চলে সেটা নিজেই এক ইতিহাস, কিন্তু এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না। সব কিছু নির্ভর করছে প্রযোজক স্নেহাশিস এর উপর, তেমনটাই ইঙ্গিত দিয়েছে এই অভিনেত্রী। অর্থাৎ স্বস্তির খবর, এখনই বন্ধ হচ্ছে না এই সিরিয়াল, কিন্তু অন্যদিকে একটা নতুন সিরিয়াল আসছে। তবে কোন স্লটে আসবে, পল্লবী শর্মা ও বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের এই নতুন জুটি কবে স্লট পাবে সেটাই এখন বড় প্রশ্ন। তো বন্ধুরা, তোমাদের কার কার জগদ্ধাত্রী ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।